আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা ইবতেদায়ী পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে পরীক্ষার সময়সূচি তো সেটি কিন্তু প্রকাশ করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে ইবতেদায়ী পঞ্চম শ্রেণী বৃত্তি পরীক্ষা সূচি প্রকাশ। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে চারই নভেম্বর দুই হাজার পঁচিশ রাত দশটা সাতাশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে ইবতেদায়ী পঞ্চম শ্রেণী বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ এর সময়সূচি প্রকাশ করেছে মাদ্রাসা শিক্ষা বোর্ড। আগামী আঠাশে ডিসেম্বর রবিবার থেকে শুরু হয়ে এই পরীক্ষা চলবে একত্রিশে ডিসেম্বর বুধবার পর্যন্ত। তো প্রতিদিন সকাল দশটা থেকে দুপুর বারোটা ত্রিশ মিনিট পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা বিস্তারিত সময়সূচি অনুযায়ী কোরআন মাজিদ ও তাজবিদ বিষয়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে আঠাশে ডিসেম্বর রবিবার। আরবি প্রথম দ্বিতীয় পত্র পরীক্ষা হবে উনত্রিশে ডিসেম্বর সোমবার। বাংলা ও ইংরেজি পরীক্ষা অনুষ্ঠিত হবে তিরিশে ডিসেম্বর মঙ্গলবার এবং গণিত ও বিজ্ঞান বিষয় পরীক্ষা নেওয়া হবে একত্রিশে ডিসেম্বর বুধবার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আলোচনা করব পরীক্ষার্থীর জন্য বিশেষ নির্দেশনা। প্রতিটি বিষয় পূর্ণমান নির্ধারণ করা হয়েছে একশো এবং পরীক্ষার সময় হবে দুই ঘন্টা তিরিশ মিনিট। বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীর জন্য অতিরিক্ত বিশ মিনিট সময় বরাদ্দ থাকবে। বাংলা ও ইংরেজি বিষয় পূর্ণমান পঞ্চাশ পঞ্চাশ করে মোট হচ্ছে একশো নম্বর পরীক্ষা, সময় দুই ঘন্টা তিরিশ মিনিট। একই দিনে ভিন্ন কোড দুইটি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং উত্তরপত্র আলাদা হবে। গণিত ও বিজ্ঞান বিষয় পূর্ণমান হবে ষাট প্লাস চল্লিশ, মোট হচ্ছে একশো, সময় হচ্ছে দুই ঘন্টা তিরিশ মিনিট। এই দুইটি বিষয় একই দিনে পৃথক করে পরীক্ষা হবে এবং উত্তরপত্র আলাদা থাকবে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনটিসিবি প্রণীত মাদ্রাসা পঞ্চম শ্রেণী পাঠ্যপুস্তক থেকে মাদ্রাসা শিক্ষা বোর্ড অনুমোদিত প্রশ্ন কাঠামো অনুযায়ী পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষার্থীদের পরীক্ষা শুরু তিরিশ মিনিট পূর্বে কেন্দ্রে উপস্থিত থেকে আসন গ্রহণ করতে হবে। প্রবেশপত্র সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রদানের সিল ও স্বাক্ষর সহ পরীক্ষা শুরু কমপক্ষে সাত দিন পূর্বে সংগ্রহ করতে হবে।
তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আলোচনা করব উত্তরপত্র ওএমআর শিট বিষয় নিয়ে। তো উত্তরপত্র O M R form, roll number, registration number, বিষয় কোড ইত্যাদি সঠিকভাবে পূরণ করতে হবে এবং কোনো অবস্থাতে উত্তরপত্র ভাঁজ করা যাবে না। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পরীক্ষার কেন্দ্রে শিক্ষার্থীরা কি ব্যবহার করতে পারবে আর কি ব্যবহার করতে পারবে না সে বিষয় নিয়ে এখন আলোচনা করব। তো পরীক্ষার্থীরা বোর্ড অনুমোদিত নন প্রোগ্রামাবল সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে, প্রোগ্রামিং ক্যালকুলেটর ব্যবহার করা নিষিদ্ধ। এছাড়া কেন্দ্র সচিব ছাড়া অন্য কোনো ব্যক্তি মোবাইল ফোন, স্মার্ট ঘড়ি, হেডফোন বা অন্য কোনো ইলেকট্রনিক ডিভাইস পরীক্ষা কেন্দ্রে আনতে পারবে না বলে জানিয়েছে কর্তৃপক্ষ। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা ইবতেদায়ী পরীক্ষা কবে দিবে তোমাদের কিন্তু সময়সূচি প্রকাশ করা হয়েছে এবং কোন সাবজেক্ট কত মার্কে পরীক্ষা হবে তো সে বিষয়ে আলোচনা করেছি এবং তোমরা তোমাদের কেন্দ্রে কি কি ব্যবহার করতে পারবে এবং ব্যবহার করতে পারবে না তো এ টু জেড কিন্তু আলোচনা করেছি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।